সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ, লা ইলাহা। সবাই বলুন সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ বলার সময় কলবে জরব দিবেন। কলব হলো বাম স্তনের দুই আঙ্গুলের নিচে। কলব কোথায়?
দুই আঙ্গুলের নিচে।
বাম স্তনের দুই আঙ্গুল নিচে। রসুল বলছেন, প্রত্যেকটা মানুষের ভিতরে একটা গুস্তের টুকরা আছে, যে গুস্তের টুকরার নাম হচ্ছে কলব। যে গুস্তের টুকরার নাম কি? কলব। এই কলব যখন দূষিত হয়ে যায়, মানুষের সর্ব অঙ্গ দূষিত হয়ে যায়। রসুল বলছেন, এই কলবটাকে পরিষ্কার করার জন্য একটা যন্ত্র আছে, একটা মেডিসিন আছে। এটা সাবান দিয়ে, সোডা দিয়ে, পানি দিয়ে ঘষা দিলে কলব কি হয় না পরিষ্কার? এই কলব পরিষ্কার করার জন্য মেডিসিনটার নাম হলো জিকিরুল্লাহ, আল্লাহর জিকির। সুবহানাল্লাহ বলুন না। কার জিকির? আর একটু জোরে বলুন, কার জিকির? আল্লাহর জিকির। আল্লাহর জিকির। আল্লাহর জিকির এমন একটি পবিত্র জিনিস। আলা বিজিকিরিল্লাহি তাতমাইন্নুল কুলুব। জিকিরের দ্বারা বান্দার আত্মা কি পায়? শান্তি। কার জিকিরের দ্বারা? যেরকম কার জিকিরের দ্বারা? জিকির এখন মরার পথে, জিকিরের অবস্থা ভালো না, জিকির বড় মুসিবতে পড়ে গেছে। জিকির বলবে, আমার যে কি অত্যাচার এই বাংলার মানুষ করে, আমি জিকিরও বুঝতে পারতেছি না। আমি জিকিরকে এখন মারার পথে। জিকিরের রূহ, জিকিরের প্রাণ নষ্ট হয়ে গিয়েছে। জিকির এখন জিকির না, জিকির এখন আল্লাহকে খুশি করার জন্য করে না, পাবলিককে খুশি করার জন্য জিকির করে। কারে খুশি করার জন্য? তো জিকির মূলত কার জন্য? যেরকম কার জন্য? গান, শান, টান, ড্যান্স, নাইস, এগুলো না দিলে আর জিকিরকে এখন জিকির বলে না। আহা, আফসুস বাবা, আমার আল্লাহ যেভাবে চাইছে ওইভাবে যদি বান্দা জিকির করতে না পারে, এই জিকির আল্লাহর দরবারে কি হবে না? কবুল আপনি পাবলিকরে নাচাইলেন, পাবলিকরে খুশি করলেন, কিন্তু আমার আল্লাহকে খুশি আপনি
হবে না। করলেন না।
কারো নাম খলিলুল্লাহ, আপনি তারে ডাকেন খল্লা খল্লা খল্লা। কারো নাম অলিউল্লাহ, আপনি তাকে ডাকেন উল্লা উল্লা উল্লা। এখন বলুন তো দেখি, এই খলিলুল্লাহ আর এই অলিউল্লাহ এইভাবে ডাক দিলে কি খুশি হইব না বেজার হইব?
কি বুঝাবো রে বাবা, কি বুঝাবো? আপনি কি করতে চাচ্ছেন? আমার আল্লাহকে ডাকেন না, ভদ্রভাবে ডাকেন না। আমার আল্লাহ বলছেন, কাদ আফলাহা মান তাযাক্কা ওয়া যাকারা ইসমা রাব্বিহি ফাসাল্লা। তোর কলবটাকে পবিত্র করার জন্য দুইটা জিনিস তোমাকে লাগবে। এক, আল্লাহর নামের জিকির। দুই, তোমাকে নামাজ আদায় করতে হবে। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আমার আল্লাহর নামটা কত বড় মহান। তোমার আব্বাকে ডাক দিলে তুমি খুব ভদ্রভাবে ডাক দিতে হয়। তোমার আব্বাকে যদি কেউ ওল্লা বলে ডাক দেয়, অলি উল্লারে, তোমার মনে তখন কষ্ট লাগে, ঠিক না? আমাকে যদি কেউ ডাক দেয়, নাম আমার মাজহারুল ইসলাম, কেউ যদি আমাকে মাজ্জা মাজ্জা বলে ডাক দেয়, আচ্ছা বলেন তো দেখি, আমার যারা ভক্ত এদের কাছে কি ভালো লাগবে না খারাপ লাগবে?
খারাপ লাগবে।
শুধু নাম না, কেউ যদি শুধু নামটাও বলে, হযরত মৌলানা আলহাজ আল্লামা তুফাহমা মুফতি মুফাসসির, এইগুলো যদি না বলে তখন কি লাগে? কষ্ট। বান্দার শানের চাইতে আমার আল্লাহর শান বেশি না কম?
অনেক বেশি।
তো তুমি একটু চিন্তা করো না, মাওলাকে ডাকতেছো, তুমি কিভাবে ডাকতেছো? তুমি নিজেও তো বুঝো না যে তুমি কি বলতেছো। তুমি যে জিকির করতেছো, তুমি নিজেও বুঝো না, তোমার জিহ্বাও বুঝে না তুমি যে কি কাকে ডাকতেছো। পবিত্র নাম পবিত্র জবানে সুন্দর করে ডাকো, আমার আল্লাহ তোমার ডাকে সাড়া দিবে। যতবার তুমি ডাক দিবে, আমার আল্লাহ ততবার তোমার ডাকে সাড়া দিবে। আর যদি এই জিকিরের নামে বেহায়াপনা শুরু হয়, টিকটক শুরু হয়, এই জিকিরের নামে যদি ভণ্ডামি শুরু হয়ে যায়, এই জিকিরগুলো তখন হাসির তামাশা হয়ে যায়, হাসির খোরাক হয়ে যায়। তখন আল্লাহকে তো খুশি করবে দূরের কথা, আমার আল্লাহর কাছে তুমি জবাব দিতে পারবে না। কিরে, আমার নাম নিয়ে তুই বিকৃতি করে আমার নামকে এভাবে ডাকলে আর মানুষ এটার এখন হাসির খোরাক বানাই ফেলছে। বাবা, এগুলো বন্ধ করুন। যার যার পীর মাশায়েখ থাকলে আউলিয়া কেরামদের কাছ থেকে, মাশায়েখ আজামদের কাছ থেকে, হক্কানি রব্বানি ওলি আল্লাহদের কাছ থেকে, ভালো ইমাম আলেম ওলামাদের কাছ থেকে জিকির শুনবেন। কোন জিকিরগুলো আমার আল্লাহ পছন্দ করে, কোন জিকিরগুলো আমার আল্লাহর কাছে প্রিয়, সেই জিকিরগুলো আপনি করেন, নীরবে করেন, নির্জনে করেন, আওয়াজ দিয়ে করেন, আওয়াজ ছাড়া করেন, একাই কি করেন, আজ মজলিসে করেন, ওই জিকিরগুলো করুন যে জিকিরগুলো আমার আল্লাহ কি করেন, পছন্দ। বাবা, বলতেছিলাম, প্রত্যেকটা মানুষের দেহের ভিতরে একটা গোস্তের টুকরা আছে, যে টুকরার নাম কি? কলব। টুকরাটার নাম কলব। এটা মানুষ যখন গুনাহ করে, অন্যায় করে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এটার মধ্যে দাগ পড়ে, দাগ পড়ে, ময়লা পড়ে, আবর্জনা পড়ে। এই ময়লা আবর্জনাগুলো দূর করার জন্য সাবান, সোডা, পানি দিলে আপনার এই কলব কি হবে না, পরিষ্কার?
কলবটা পরিষ্কার করার জন্য রাসূল বলেন, এটা হলো আমার আল্লাহর জিকির। জোরে বলুন সুবহানাল্লাহ। কার জিকির? জিকির দুই প্রকার, একটা লফজ জিকির, একটা মানবী জিকির। লফজ জিকির হলো আল্লাহর নামটা উচ্চারণ করে জবানে বলা, আর মানবী জিকির হলো কলবের জিকির, যেটা আল্লাহর নামটাকে কলবে স্মরণে রাখা। জিকির অর্থ হচ্ছে কি করা? স্মরণ করা। কলবের জিকির বলতে কলবের ভিতরে ডুগুর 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 আওয়াজ হবে এমনটা না বাবা, ভুল বুঝবেন না। কোনো পীর বুঝাইতে চাইলেও এটা ভুল হবে, শুদ্ধ হবে না। কলবের ভিতরে কোনো জিকির হবে না, কারণ কলব জবান নাই কলবের, কলব আওয়াজ দিতে পারে না। কলবের জিকির মানে কি? কলবে আমার আল্লাহর নামকে স্মরণে রাখা। কলবের জিকির মানে কি? আমার আল্লাহর নামটাকে কলবে কি রাখা? স্মরণে রাখা। আপনি কখন বুঝবেন আপনার কলবে আল্লাহর জিকির আছে? কোন সময় বুঝবেন? যখন বুঝবেন মুয়াজ্জিন আজান দিছে, মসজিদে যাওয়ার জন্য আপনার মন পাগল হয়ে গেছে। সুবহানাল্লাহ বলুন না। তখন আপনি বুঝবেন যে আপনার কলবে কি আছে? জিকির। আপনি কিভাবে বুঝবেন আপনার কলবে জিকির আছে? পাশের একজনের সুদ খায়, আপনি সুদকে ঘৃণা করলেন। কেন ঘৃণা করলেন? আমার আল্লাহ কোরআনে সুদকে হারাম বলেছেন, এই জন্য আপনি আল্লাহর ভয়ে কি করেন না, সুদ খান। তখন বুঝবেন আপনার কলবে কি আছে? আল্লাহর জিকির আছে। আপনি আল্লাহ আল্লাহ জিকির করেন, আর সুদের খাতা আপনার ভরা ঘরের ভিতরে, সুদের গণনা করতে করতে আপনি পেট ফুলে গেছেন, আপনি বিশাল অর্থের মালিক হয়ে গেছেন। আবার মসজিদে বসে বসে তাসবিহ টিপেন, আল্লাহ আল্লাহ করেন, এই জিকির কোন আল্লাহর জিকির? বাবা, সহজ পদ্ধতি আপনাদেরকে বলে দেই, যদি কোনো বান্দার কলবে জিকির থাকে, ওই বান্দা কোনোদিন হারাম কাজ করতে পারে? ওই বান্দা কোনোদিন খারাপ কাজ করতে? আর যদি খারাপ কাজও তার মধ্যে থাকে, হারাম কাজও তার মধ্যে থাকে, আবার বলে আমি জিকিরওয়ালা, জিকিরওয়ালা, না, আপনি জিকিরওয়ালা না, আল্লাহর সাথে আপনি একজন প্রতারক, আপনি প্রতারণা করতেছেন, আল্লাহর সাথে আপনি বাটপারি করতেছেন, সিটারি করতেছেন, আল্লাহকে বোঝাচ্ছেন, সমাজকে বোঝাচ্ছেন, আল্লাহ আমি তোমাকে রাখি, আমি তোমার জিকির করনেওয়ালা, আমি আল্লাহওয়ালা মানুষ। আপনি সুদ ছাড়তে পারেন না, ঘুষ ছাড়তে পারেন না, মিথ্যা ছাড়তে পারেন না, গীবত ছাড়তে পারতেছেন না, কোনো হারাম থেকে আপনাকে বাঁচাইতে পারতেছেন না। বুঝতে হবে আপনি জিকিরের নামে ভণ্ডামি করতেছেন, মূলত আপনার অন্তরে কলবের মধ্যে আমার আল্লাহর জিকির
ভণ্ডামি, ভণ্ডামি।
আল্লাহ পাক হেদায়েত দান করুক, বলুন আমিন। তো মহব্বতে জিকির করবেন, যে জিকিরটা আমার আল্লাহ পছন্দ করেন। জিকিরের মধ্যে আফজাল জিকির হলো লা ইলাহা, জোরে বলুন লা ইলাহা।
ইল্লাল্লাহ। তাসবির মধ্যে সবচেয়ে উত্তম তাসবিহ হলো সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু। হর হামেশা, হর হামেশা, পাকে না পাকে, যখন যেখানে থাকেন, এই জিকিরগুলো দিলে দিলে রাখবেন, কলবে কলবে রাখবেন, জবানে জবানে রাখবেন, তখন আপনি পবিত্র হতে পারবেন। আমার আল্লাহ আপনাকে পবিত্র করবেন। কাদ আফলাহা মান তাযাক্কা, সে ব্যক্তি সফলতা লাভ করতে পারবে যে তাকে পবিত্র করতে পারছে। সুবহানাল্লাহ বলুন না। তা পবিত্র হওয়ার মাধ্যম আল্লাহ বলছেন, ওয়া যাকারা ইসমা রাব্বিহি ফাসাল্লা। দুইটা পদ্ধতিতে নিজেকে পবিত্র করুন। এক, সব সময় আমার আল্লাহকে স্মরণ রাখুন। দুই, আমার আল্লাহর হুকুম নামাজ আদায় করতে হবে। সুবহানাল্লাহ বলুন। বাবা, মহব্বতে একটু কলবে জরব দিবেন। কলব বাম স্তনের দুই আঙ্গুলের নিচে যখন ইল্লাল্লাহ বলবেন, ইল্লাল্লাহর জরবটা কলবে দিবেন।
সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ, লা ইলাহা,
মাশাআল্লাহ,
ওয়া লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ। হাসবি রাব্বি জাল্লাল্লাহ, মা ফি কলবি গায়রুল্লাহ, হাসবি মা ফি নূর মুহাম্মদ সাল্লাল্লাহ, লা ইলাহা নূর মুহাম্মদ সাল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ। লা মাকসুদা ইল্লাল্লাহ, বলুন, লা মাকসুদা, লা মাবুদা ইল্লাল্লাহ, লা মাকসুদা, লা মাবুদা।